যখন ভালোবাসা বোঝা হয়ে যায় তখন শেষ পরিণতি কি হতে পারে, সেটা হোক বাবা মা কিংবা প্রিয় মানুষের ভালোবাসা। এটাই জানবো আমরা এই মুভি থেকে, যেখানে ভালোবাসার ছোট্ট একটি রূপ দেখানো হয়েছে, যেটা দেখে আপনার চোখে পানি চলে আসবে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরুতে লিকাংশি নামের একজন লোককে দেখানো হয়। আজ তার স্ত্রী মারা গেছেন, তাই কাঙের শালা তাকে বারবার কল করতে থাকে তার স্ত্রী শেষক্রিয়াতে আসার জন্য। কিন্তু কাং ফোন রিসিভ করে না। সে চলে যায় বেসবল খেলতে। সারাদিন সে বাইরে ঘুরে রাতে বাড়ি ফিরে আসে। পরের দিন অফিসে গেলে তার শালাও সেখানে চলে আসে আর সে সেখানেই কাংকে মারতে থাকে। সে জানতে চায় কেন সে গতকাল তার স্ত্রীকে শেষবারের মতো দেখতে যায়নি। কাং এতে কোনো জবাব দেয় না। এরপর সে ভেতরে আসলে তার বস জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? কাং জানায় তেমন কিছুই হয়নি, সবাই যেন তার কাজে ফোকাস করে। কাং আসলে একটি ইন্স্যুরেন্স কোম্পানিতে জব করত। তার কলিগ তাকে জানায় মিসো নামের একজন অন্ধ মেয়ের কার অ্যাক্সিডেন্ট হয়েছে, দু মাস ধরে সে কোমায় আছে, আর যে ড্রাইভার তার অ্যাক্সিডেন্ট করেছে সে আমাদের ক্লায়েন্ট। কাং বলে, তাহলে তার পরিবারকে কিছু টাকা দিয়ে বিষয়টা সেটেলমেন্ট করে নিলেই তো হয়। তখন আরেকজন জানায়, মেয়েটির বাবা মা কেউ নেই, আমরা কার সাথে সেটেলমেন্ট করব? তখন বস রেগে যান আর বলেন, যেভাবেই হোক এই কেস সলভ করতেই হবে। তাই তিনি এর দায়িত্ব কাংকে দেন। এরপর কাং সে হসপিটালে চলে আসে যেখানে মিসোকে ভর্তি করা হয়েছে। সে রুমে ঢুকে মিসোর সাথে কাউকে দেখতে পায় না, তাই সে ঘুরে ঘুরে দেখতে থাকে মিসোর কাছে থাকা জিনিসপত্রগুলো। কাং সেখানে মিসোর ছোটবেলার একটি ছবি দেখতে পায়, তাই সে সেটির একটি ছবি তোলে আর তখনই তার পাশ দিয়ে একটি মেয়ে উকি দেয়। কাং তাকে দেখে ভয় পেয়ে যায় আর মেয়েটিও কাংকে ভয় পেতে দেখে অনেক অবাক হয়। মেয়েটি বলে, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? এই বলে সে অদ্ভুত অদ্ভুত আচরণ করতে থাকে। কাং তো হাঁ করে দেখছিল যে এই মেয়েটা করছেটা কি। তখনই সেখানে ডক্টর চলে আসে। সে কাংয়ের পরিচয় জানতে চাইলে কাং জানায় যে সে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে এসেছে মিসোর সাথে দেখা করতে। তখন মেয়েটি বলে, আমি আপনাকে চিনি না। কাং বলে, আমিও আপনাকে চিনি না। এই বলে সে সেখান থেকে বেরিয়ে আসে। বাইরে এসে সে কিছু পেশেন্টদের কয়েন দিয়ে খেলতে দেখে। তারা কাংকে দেখার সাথে সাথে আবারও অসুস্থ হওয়ার অ্যাক্টিং করতে থাকে। কাং তখন জিমি নামের একটি লোকের পাশে গিয়ে বসে আর বলে, তোমাদের তো হসপিটালে নয়, বরং থিয়েটারে থাকার দরকার ছিল। পরের সিনে কাং মিসো ফ্রেন্ডের সাথে দেখা করতে আসে। সে তাকে জিজ্ঞেস করে, অ্যাক্সিডেন্টের দিন কি মিসো কোনো কারণে ডিপ্রেস ছিল? তখন মিসোর ফ্রেন্ড বলে, আপনাদের কোম্পানি থেকে বিভিন্ন লোক এসে এই একই প্রশ্ন করে গেছে।
আসলে আপনারা চাচ্ছেন এটা আত্মহত্যা দেখিয়ে কেসটি তুলে নিতে। মিসো আত্মহত্যা করার মতো মেয়ে নয়, আপনারা তাকে মেরে ফেলেছেন, এখন এখান থেকে চলে যান। এরপর কাং অফিসে এসে কেসটি ভালোভাবে স্টাডি করে আর এর থেকে সে জানতে পারে অ্যাক্সিডেন্টের জায়গায় মিসোর অনেক কিছু পাওয়া গেলেও কোনো ওয়াকিং স্টিক পাওয়া যায়নি, যেটা ধারা অন্ধ লোকেরা চলাফেরা করে। তাই এই বিষয়টা কাং পুলিশকে খুলে বলে। পরের সিনে দেখা যায় কাংয়ের শাশুড়ি তার বাড়িতে আসে। কাং তার শাশুড়িকে সরি বলে, কারণ সে তার স্ত্রীকে শেষবারের মতো এক নজরের জন্য দেখতে যায়নি। কাংয়ের শাশুড়ি বলে, কোনো সমস্যা নেই বাবা, হয়তো তোমার কোনো কাজ ছিল তাই তুমি আসতে পারোনি। আমার ছেলে তোমার অফিসে গিয়ে হাত তুলেছে, তাই আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। কাং বলে, কোনো সমস্যা নেই মা, ও ছোট মানুষ, রাগের মাথায় হয়তো এমনটা করে বসেছিল, আমি কিছু মনে করিনি। এরপর কাংয়ের শাশুড়ি ওপরে তার বেডরুম ক্লিন করতে যেতে চায়, কিন্তু কাং তাকে বাধা দেয় আর বলে, আমি করে নেব। আসলে কাংয়ের স্ত্রী মারা যাওয়ার পর থেকে এখন পর্যন্ত সে তার বেডরুমেই যায়নি। তারপর কাংয়ের শাশুড়ি চলে যায়। রাতে কাং বারে গিয়ে অনেক ড্রিঙ্কস করে। ফেরার পথে সে তার পকেটে মিসোর পাথরটি খুঁজে পায়, যেটা সে হসপিটাল থেকে ভুলে নিয়ে এসেছিল। পাথরটি ফেরত দেওয়ার জন্য হসপিটালে যায়। পাথরটি তার জায়গা মতো রেখে দেয়। আর ড্রিঙ্কস থাকায় সে কোমায় থাকা মিসোকে জিজ্ঞেস করে, তুমি ওয়াকিং স্টিক ছাড়াই কেন হাঁটছিলে? নেশার ঘোরে সে অনেক আবোল তাবোল কথা বলতে থাকে আর এসব বলতে বলতে মেঝেতে শুয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে সে মিসোকে সরি বলে সেখান থেকে চলে আসে। বাইরে এসে কাং দেখতে পায় জিমি বাইক চালিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। কাং তখন তার বাইক চালানোর একটি ছবি তুলে রাখে, কারণ জিমি অসুস্থতার নাম করে তার কাছ থেকে অনেকবার টাকা নিয়েছে। এমন সময় কাং দেখতে পায় কাল মিসোর রুমে সে যে মেয়েটাকে দেখেছিল সে একটি বাচ্চা ছেলের সাথে বসে কথা বলছে। কাং সেখানে যাওয়া মাত্রই মেয়েটি সেখান থেকে গায়েব হয়ে যায়। সে বাচ্চাটির কাছে গিয়ে মেয়েটা সম্পর্কে প্রশ্ন করলে বাচ্চাটি বলে, আমি তো কোনো মেয়ের সাথে কথা বলছিলাম না, আমি তো এখানে একাই বসেছিলাম। এটা শুনে কাং অনেক অবাক হয়। এরপর সে জিমির কাছে যায় আর বলে, আমার কাছে প্রমাণ আছে তুমি ইন্স্যুরেন্সের টাকার জন্য অসুস্থ হওয়ার অ্যাক্টিং করছিলে। জিমি বলে, তোমার যা ইচ্ছে করতে পারো, আমি ভয় পাই না। তখনই জিমির পাশে দাঁড়িয়ে সে মেয়েটি কাংকে হ্যালো বলে। কাং মেয়েটিকে বলে, তুমি এখানে কি করছো?
জিমি বলে, তুমি কার সাথে কথা বলছো? কাং জানায়, আমি তো তোমার পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটার সাথেই কথা বলছি। কিন্তু জিমি সেখানে কাউকে দেখতে পায় না। তখন মেয়েটি বলে, আমার নাম মিসো, আমাকে আপনি ছাড়া আর কেউ দেখতে পায় না। এই কথা শোনার পর কাং মেয়েটিকে পাগল ভেবে সেখান থেকে চলে যায়। কিন্তু মেয়েটি তার পিছন পিছন চলে আসে। কাং মেয়েটিকে প্রশ্ন করে, মিসো তো কোমায় আছে, তাহলে তুমি মিসো কিভাবে হবে? মেয়েটি বলে, সে আর আমি একই। কাং আবারও এই কথা বিশ্বাস করতে পারে না। চলতি পথে কাং একটি লুকিং গ্লাস দেখতে পায়। গ্লাসে শুধু তাকেই দেখা যাচ্ছিল, মেয়েটিকে সেই গ্লাসে দেখাচ্ছে না। কাং ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালায়। বাসায় এসে সে ভাবতে থাকে, আসলে কি সেটা ভূত ছিল নাকি কেউ আমার সাথে প্র্যাঙ্ক করছে। পরের দিন সে হসপিটালের সিসি ফুটেজ চেক করে, কিন্তু সব জায়গায় কাং নিজেকে একাই দেখতে পায়। সে কোথাও তার সাথে মেয়েটাকে দেখতে পায় না। এরপর বাইরে বেরিয়ে কাং মেয়েটাকে হসপিটালের ছাদের ওপর বসে থাকতে দেখে। সত্যিটা জানার জন্য কাং মেয়েটার কাছে যায়। সেখানে গিয়ে সে দেখে এক ফোঁটা পানি মেয়েটার হাতে পড়েও হাত ছেদ করে নিচে পড়ে যায়, যা দেখে কাং ভয়ে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর মেয়েটি তাকে বলে, আমি মিসোর আত্মা, সে কোমায় আছে, তাই যখন সে ঘুমিয়ে থাকে আমি তার শরীর থেকে বেরিয়ে পড়ি, আবার সে জেগে ওঠার আগে আমি তার শরীরে গিয়ে প্রবেশ করি। মিসো ব্লাইন্ড, আমি তার আত্মা, আমি সবকিছু দেখতে পাই, কিন্তু আমাকে কেউ দেখতে পায় না, আর আমি জানি না যে তুমি আমাকে কিভাবে দেখতে পাও। কাং বলে, আচ্ছা, তার মানে তুমি ভূত? মিসো তখন বলে, আমাকে ভূত বলো না, কারণ মিসো এখনো মারা যায়নি, আমি শুধুমাত্র মিসোর আত্মা। এসব শোনার পর কাং যখন তার কাজের উদ্দেশ্যে চলে আসতে চায়, মিসো তখন বলে সে যেন তাকে বাইরে ঘুরতে নিয়ে যায়। কাং বলে, তুমি তো আত্মা, যে কোনো জায়গায় উড়ে চলে যেতে পারো। এই বলে সে সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু অন্য সবাই কাংকে এভাবে একা কথা বলতে দেখে হাঁ করে তার দিকে তাকিয়ে থাকে। এরপর কাং বাধ্য হয়ে মিসোকে তার সাথে নিয়ে বের হয়। যেহেতু মিসো অন্ধ ছিল, তাই তার আত্মা প্রথমবারের মতো পৃথিবীর সবকিছু দেখতে পায় আর কাংকে বিভিন্ন প্রশ্ন করতে থাকে। সে যাই দেখছে সবকিছুই তার জন্য নতুন ছিল, তাই কাংকে প্রশ্ন করে করে মাথাটা নষ্ট করে দেয়। কাং প্রথমে শান্ত মনে সব উত্তর দিলেও পরবর্তীতে সে বিরক্ত হয়ে মিসোর আত্মাকে বলে, আর একটা প্রশ্ন করলে আমি গাড়ি ইচ্ছে করেই কোথাও লাগিয়ে দেব, এরপর অ্যাক্সিডেন্ট হয়ে দুজনের আত্মা এদিক সেদিক ঘুরে বেড়াবে। এই কথা শুনে মিসো প্রশ্ন করা বন্ধ করে দেয়। এরপর তারা মিসোর এক ফ্রেন্ডের বিয়েতে যায়। মিসোর ফ্রেন্ডও অন্ধ ছিল। তখন সবাইকে প্রশ্ন করা হলো এদের বিয়েতে কারো কোনো আপত্তি আছে কিনা।
মিসো জোর করে কাংয়ের হাত উপরে উঠায়। সবাই অবাক দৃষ্টিতে কাংয়ের দিকে তাকায়। এরপর কাং সবাইকে হেসে বলে, আসলে আমার কোনো সমস্যা নেই, আমার এমনিতেই হাত উঠাতে ইচ্ছে করলো তাই আমি উঠিয়েছি। আসলে মিসোর আত্মা কোনো কিছু টাচ করতে না পারলেও কাংকে টাচ করতে পারে, আর এটা নিয়ে সে বেশ খুশি। বিয়েতে একটি ভিডিও দেখানো হয়। অ্যাক্সিডেন্ট করার আগে মিসো তার ফ্রেন্ডকে শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও করেছিল। এটা দেখার পর মিসো খুব ইমোশনাল হয়ে পড়ে। এরপর সে গার্ডেনে যায়। কাংকে একটি কুকুর দেখিয়ে বলে, ও আমার অনেক প্রিয় একটি কুকুর, ওর নাম ম্যাঙ্গো। মিসো কাংকে কুকুরটিকে আদর করতে বলে, কিন্তু কাংয়ের কুকুরের সংস্পর্শে আসলে মারাত্মক অ্যালার্জি হয়, তাই সে কুকুরটিকে ধরতে চাচ্ছিল না। কিন্তু মিসোর কথা রাখতে সে কুকুরটাকে আদর করে। এরপর কাং মিসোকে হসপিটালে ড্রপ করে। মিসো কাংকে ধন্যবাদ দিয়ে ভিতরে চলে যায়। পরের দিন কাং হসপিটালে এসে মিসোকে খুঁজতে থাকে, তবে সে কোথাও মিসোর আত্মাকে খুঁজে পাচ্ছিল না, কারণ মিসো তখন জেগেছিল। কাং হসপিটাল থেকে চলে যাওয়ার সময় জিমিকে দেখতে পায়। সে আনমনা হয়ে গান গাইতে গাইতে বাইক চালাচ্ছিল। সে কাংকে দেখে বাইক থামায়। কাং বলে, তুমি যে অসুস্থতার নাটক করে ইন্স্যুরেন্সে টাকা খাচ্ছ আর ঘুরে বেড়াচ্ছ, আমি তো ইন্স্যুরেন্স কোম্পানিকে জানিয়ে দেব। জিমি বাইক থেকে নেমে কাংয়ের কলার চেপে ধরে বলে, তোমার যা ইচ্ছে করতে পারো। তখন ওপর থেকে সে বাচ্চাটি এসব দেখছিল বলে সে কাংকে ছেড়ে দেয় আর বাইক নিয়ে সেখান থেকে চলে যায়। পরের সিনে দেখা যায় কাং মিসোর আত্মাকে জিজ্ঞেস করে, তুমি সবসময় নিজের সাথে পাথর কেন রাখো? মিসো বলে, আমি ব্লাইন্ড, তাই আমাকে সবকিছু ছুঁয়ে অনুভব করতে হয়, আর তাই আমি সবসময় সাথে পাথর রাখতাম। এরপর সে কাংয়ের হাত ছুঁয়ে তাকে বলে, তুমি কোনো ধরনের ইন্টারেস্ট ছাড়াই লক্ষ্যবিহীন একটি জীবনযাপন করছো। এ কথা শোনার পর কাংয়ের মন খারাপ হয়ে যায়। এরপর মিসো তার হাত কাংয়ের দিকে বাড়িয়ে দিয়ে বলে, এবার তুমি আমার হাত ছুঁয়ে আমার বিষয়ে বলো। কিন্তু কাং কিছুই ফিল করতে পারে না। মিসো বলে, যখন সে চোখে কিছু দেখতে পারত না তখন সে সবকিছু ছুঁয়ে অনুভব করত, আর এখন যখন তার আত্মা সবকিছু দেখতে পাচ্ছে তখন সে কিছুই ছুঁতে পারছে না, শুধুমাত্র কাংকে ছাড়া। তাই এই বিষয় নিয়ে মিসোর অনেক মন খারাপ হয়, যা দেখে কাং তার মন ভালো করার জন্য তাকে ঘুরতে নিয়ে যায়। বিভিন্ন ধরনের মাছ দেখে মিসো অনেক খুশি হয়ে যায়। এরপর তারা পুরো শহর ঘুরে বেড়ায়। রাস্তায় একটি বড় গাছ থেকে অনেক ফুল ঝরে পড়ছিল। মিসো সেটা হাতের তালুতে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ফুলের পাপড়িটি হাত ছেদ করে নিচে পড়ে যায়। এতে মিসোর খুব মন খারাপ হয়। তখন কাং নিজের হাতটি মিসোর হাতের নিচে রাখে। এতে ফুলের পাপড়িগুলো মিসোর হাতের উপর পড়ে, যা দেখে মিসো অনেক খুশি হয়। এরপর তারা একটি বারে যায়, কিন্তু হঠাৎ মিসোর আত্মা গায়েব হয়ে যায়, কারণ মিসো ঘুম থেকে উঠে গিয়েছিল।
পরের দিন কাং মিসোর ছোটবেলার ছবি নিয়ে তার ফ্রেন্ডের কাছে যায় আর বলে তার সম্পর্কে সব তথ্য বের করতে। সাথে সাথেই কাংয়ের ফ্রেন্ড তথ্য বের করতে লেগে পড়ে। সে সেই স্টুডিওতে কল করে যেখান থেকে এই ছবিটা তোলা হয়েছিল। কাং ছবিটি নিয়ে সেখানে চলে যায় আর স্টুডিওর ওনারকে বলে পুরনো সব রেকর্ড চেক করতে। সেখান থেকে সে কিছু অ্যাড্রেস বের করে আর কোনোভাবে সে জানতে পারে মিসোর মা মিসোর ছোটবেলাতেই তাকে ছেড়ে অন্য কোথাও চলে গিয়েছিল। এরপর সে মিসোর মায়ের অ্যাড্রেসে চলে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় মিসোর মায়ের একটি সেলুন রয়েছে আর এই জায়গাতেই মিসোর অ্যাক্সিডেন্ট হয়েছিল। কাং মিসোর মায়ের কাছে গিয়ে হেয়ার কাট করে। কাং তাকে প্রশ্ন করে, আপনার মেয়ে কোথায়? মিসোর মা বলে সে স্কুলে গেছে। কাং তাকে বলে, আমি আপনার বড় মেয়ে মিসোর কথা বলছি, যাকে আপনি অনেক বছর আগে চার্জে রেখে এসেছিলেন। সে বলে, আমি মিসো নামে কাউকে চিনি না, আপনি এখান থেকে চলে যান। এদিকে কাংয়ের বস কাংকে বকাঝকা দিতে থাকে, কারণ সে মিসোর কেসের ব্যাপারে খুব বেশি তথ্য তাদেরকে দিতে পারছিল না। তাই সেই কেসের দায়িত্ব অন্য একজনকে দিয়ে দেওয়া হয় এবং কাংকে কিছুদিনের জন্য ছুটি দেওয়া হয়। এরপর দেখা যায় মিসো কাংকে জোর করে হসপিটালে থাকা সেই ছোট বাচ্চাটির সাথে খেলতে পাঠিয়ে দেয়। কাং বাচ্চাটিকে প্রশ্ন করে, তোমার বাবা কোথায়? ছেলেটি বলে, হসপিটালের বিল অনেক আসে, তাই বাবা দিনের বেলা কনস্ট্রাকশনের কাজ করে এবং রাতে ডেলিভারি বয়ের কাজ করে। সে অনেক কঠোর পরিশ্রম করে, তাই আমার সাথে সব সময় থাকতে পারে না। এর কিছুক্ষণ পর সেখানে জিমি চলে আসে আর বাচ্চাটি তাকে বাবা বলে ডাকে। এরপর কাং বুঝতে পারে জিমি কোনো খারাপ লোক নয়, সে তার বাচ্চার জন্যই এসব করছে। সে তার ছেলের হসপিটাল বিল পুরোপুরি পরিশোধ করতে পারে না, তাই সে অসুস্থতার ভান ধরে নিজের ইন্স্যুরেন্সের টাকা নিয়ে ছেলের হসপিটালের বিল পরিশোধ করছে। পরের সিনে দেখানো হয় মিসোর মা মিসোকে দেখতে হসপিটালে আসে, তবে সে ভেতরে না গিয়ে বাইরে থেকেই চলে যাচ্ছিল। তখন কাং সেখানে চলে আসে আর জিজ্ঞেস করে, আপনি ভেতরে যাচ্ছেন না কেন? মিসোর মা বলে, তার সামনে গিয়ে দাঁড়ানোর মুখ আমার নেই। এই বলে সে সেখান থেকে চলে যায়। মিসোর আত্মাও সেখানে দাঁড়িয়েছিল, তার মার সব কথা সে শুনতে পায়। এরপর মিসো কাংকে বলতে থাকে, আমার মা আমাকে ছেড়ে গেছে তো কি হয়েছে, আমার তার সাথে দেখা করার অনেক ইচ্ছে ছিল, আর তাই একদিন আমি আমার মার কাছে যাই তার সেলুনের কাস্টমার সেজে। ভেতরে ঢোকার আগে আমি আমার ওয়াকিং স্টিকটি ভেতরে রেখে দেই। এরপর যখন মা আমার হেয়ার কাট করছিল তখন আমি তাকে জানাই যে আমি তার সেই মেয়ে যাকে সে চার্জে রেখে এসেছিল।
আমি বলি, দেখো মা, আমি কত বড় হয়ে গেছি, তোমার সেই ছোট্ট মেয়েটির এখন পঁচিশ বছর পূর্ণ হলো। এই কথা শোনার পর আমার মা আমাকে চেনে না, সে চায় না আমি তার কাছে যাই। আমি তাকে বলি, আমি তোমার জীবনে কোনো প্রভাব ফেলতে আসিনি, আমি তো শুধুমাত্র এটা বলতে এসেছি যে তোমার আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। মা আমার ওপর রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর আমি মায়ের সেলুন থেকে বের হয়ে আসি, কিন্তু ভুলে ওয়াকিং স্টিকটি ভেতরে ফেলে চলে আসি। বের হওয়ার পর আমার ওয়াকিং স্টিকের কথা মনে পড়ে, কিন্তু আবারও ভেতরে গেলে মা যদি আমাকে এমন কিছু বলে যেটা শুনলে আমার কষ্ট আরও বেড়ে যাবে, তাই আমি ওয়াকিং স্টিক ছাড়াই পথ চলতে শুরু করি। আমি এটা ভেবে কাঁদছিলাম যে আমি ভেবেছিলাম আমার মা হয়তোবা এত বছরে আমাকে খুব মিস করছিল, কিন্তু সে তো আমাকে পরিচয় দিতেই অস্বীকার করলো। আর তখনই রোড ক্রসিংয়ের সময় আমার অ্যাক্সিডেন্ট হয়, আমি কোমায় চলে যাই আর আমার আত্মা আমার শরীর থেকে বেরিয়ে যায়। এই কথা বলতে বলতেই মিসোর আত্মা হঠাৎ নিচে পড়তে পড়তে গায়েব হয়ে যায়। কাং তখন উত্তেজিত হয়ে হসপিটালে যায়। গিয়ে সে দেখতে পায় মিসো রক্তবমি করছে, তার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। ডক্টর তাকে আইসিইউতে নিয়ে যায়। অন্যদিকে ইন্স্যুরেন্স কোম্পানি প্রমাণ রেডি করে যে মিসোর অ্যাক্সিডেন্টের জন্য তারা দায়ী ছিল না, মিসোই আত্মহত্যা করার চেষ্টা করছিল। পরের দিন মিসোর বেস্ট ফ্রেন্ড তার সাথে দেখা করতে আসে। কাগেন মনে হচ্ছে যদি মিসোর মা তার সাথে একবার এসে দেখা করত তাহলে মিসোর ভালো লাগতো, অন্তত সে শান্তিতে মরতে পারত। কাং মিসোর ফ্রেন্ডের সাথে তার মায়ের দেখা করিয়ে দেয়। তাকে দিয়ে অনেক রিকোয়েস্ট করার পরও মিসোর মা তার সাথে দেখা করতে রাজি হয় না। কাং এসব নিয়ে খুব ডিপ্রেসড হয়ে যায়। তখন জিমি তার কাছে আসে। কাংকে সে ড্রিঙ্কস করতে দেয় এবং বলে, এত টেনশন করো না, তোমাদের ইন্স্যুরেন্স কোম্পানির টাকা আমার আর প্রয়োজন নেই, এই টাকা ছাড়াই আমি আমার সন্তানকে বাঁচিয়ে তুলব। কাং তাকে বলে, তুমি একজন ভালো মানুষ কিনা সেটা আমি জানি না, তবে তুমি সত্যি একজন ভালো বাবা। পরের দিন মিসোর মা তার অন্য মেয়েকে সাথে নিয়ে মিসোকে দেখতে আসে। কাং মিসোর মাকে বলে, আমি আপনার মেয়ের চিকিৎসা ইন্স্যুরেন্সের পুরো টাকা দিয়ে দেব। মিসোর মা তাকে বলে, আমার কোনো টাকার প্রয়োজন নেই, আমার শুধু আমার মেয়ের ভালোবাসার প্রয়োজন। এত বছর আমি আমার মেয়েকে আমার ভালোবাসা থেকে বঞ্চিত রেখেছিলাম, এখন আমি আমার সবটা দিয়ে তা পূরণ করতে চাই। কিন্তু তার অন্য মেয়ের তার মায়ের এ ধরনের কথা পছন্দ হয় না। সে তার মাকে বলে, এমনিতেই আমাদের অনেক ঋণ রয়েছে, এখন আবার এই চিকিৎসার খরচ বহন করতে হলে আরো কত ঋণ করতে হবে, অন্তত ইন্স্যুরেন্সের টাকাটা তো নিতে পারতে। তাদের এসব কথা মিসোর আত্মা শুনতে পায়। এরপর মিসোর মা তার পাশে বসে খুব কাঁদতে থাকে। সে বলে, এত বছর পরও তুমি আমার কণ্ঠস্বর মনে রেখেছ, তুমি আমাকে খুঁজে বের করেছ, কিন্তু আমি তোমাকে পরিচয় দিতে অস্বীকার করেছি, আর আজ আমার জন্যই তোমার এই হাল। এসব কথা মিসোর আত্মা শুনে অনেক কাঁদতে থাকে। অন্যদিকে ইন্স্যুরেন্স কোম্পানি মিসোকে টাকা দিয়ে কেস থেকে বেঁচে যেতে চাচ্ছিল, কিন্তু এখন মিসোর মা চলে এসেছে। সে কোনো ধরনের সেটেলমেন্ট নিতে চায় না। আর এসবের মাঝে মিসোর মাকে নিয়ে আসার জন্য কাংয়ের বস তার উপরে চিৎকার করতে থাকে, কিন্তু উল্টো কাং রেগে যাওয়ায় তার বস চুপ হয়ে যায়। পরের সিনে দেখা যায় মিসোর আত্মা কাংকে বলে, আমি চেয়েছিলাম আমার মাকে খুশি দেখতে, কিন্তু আমার জন্য আমার মা অনেক কষ্ট পাচ্ছে। আমার চিকিৎসার খরচ বহন করতে আমার মার খুব কষ্ট হবে। ডক্টরদের কথায় বোঝা যাচ্ছে আমাকে সারা জীবনই এভাবে কোমায় থাকতে হবে। তবে কি আমার জন্য আমার মার সারা জীবন এভাবেই কষ্ট করতে হবে? তুমি দয়া করে আমার রুমে গিয়ে অক্সিজেনের লাইনটি কেটে দাও, যাতে আমি মারা যাই। এতে আমার মার কষ্ট কমবে। মিসোর কথা শুনে কাং রেগে চিৎকার করে বলে, সম্পর্ক কি শুধুমাত্র সুসময়ের জন্য এক্সিস্ট করে? দুঃখের সময় পাশে থাকাটা কি সম্পর্ক নয়? এরপর কাং মিসোকে বলে, আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসতাম, আমরা অনেক সুখে ছিলাম, কিন্তু একদিন তার দুপা অবশ হয়ে যায়। তারপর থেকে সে প্যারালাইজড হয়ে যায়। সে আমাকে একদিন প্রশ্ন করে, আচ্ছা আমি কি তোমার কাছে বোঝা হয়ে গেছি? আমি উত্তরে না বলি, কিন্তু সে আমার কথা বিশ্বাস করে না। সে প্রায়ই এটা নিয়ে চিৎকার করত যে হয়তোবা সে আমার কাছে বোঝা হয়ে গেছে, কিন্তু আসলে এমন কিছুই ছিল না। একদিন আমি তাকে নিয়ে পাহাড়ের সাইডে ঘুরতে যাই। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। হঠাৎ আমার স্ত্রী আমাকে ব্ল্যাঙ্কেট নিয়ে আসতে বলে। আমি ভুলে হুইল চেয়ারটি লক না করে ব্ল্যাঙ্কেট নিতে চলে যাই। ফিরে এসে দেখি আমার স্ত্রী এবং হুইল চেয়ার কোনোটাই নেই। এরপর দেখি সে উপর থেকে পড়ে রোড অ্যাক্সিডেন্ট করেছে। এই হসপিটালেই আমার স্ত্রীকে নিয়ে আসা হয় এবং সে এখানেই মারা যায়। সে আমার কাছে কখনোই বোঝা ছিল না। ভালোবাসা কখনো বোঝা হয় না। তাহলে তোমার মায়ের কাছে তুমি কেন বোঝা হবে? এরপর মিসো তাকে বলে, তুমি যেদিন তোমার স্ত্রীকে নিয়ে হাসপাতালে এসেছিলে আমি তোমাকে দেখেছিলাম, তুমি পুরোপুরি ভেঙে পড়েছিলে। আসলে আমার মা আর তুমি একই, আর আমি আর তোমার স্ত্রী একই। এই কথা শোনার পর কাং মিসোকে আলতো করে ধরে। দুজনেই চোখ বুজে কাঁদতে শুরু করে। চোখ বুজে সে তার স্ত্রীকে দেখতে পায়। সে তার স্ত্রীর হুইল চেয়ার ঠিকই লক করেছিল, কিন্তু তার স্ত্রী ইচ্ছে করেই সেটা আনলক করে নেয় এবং ইচ্ছে করেই উপর থেকে পড়ে সুইসাইড করে, কারণ সে কাংয়ের বোঝা হয়ে থাকতে চায়নি। কাং চোখ খুলে মিসোর জায়গায় তার স্ত্রীকে দেখতে পায়। তার স্ত্রী তাকে বলে, মৃত পথযাত্রীদের কখনো মৃত্যুর ভয় থাকে না। তারা ভয় তো পায় এটা ভেবে যে তার আপন মানুষ তাকে ভুলে না যায়। তুমি আমাকে ভুলে গিয়েছিলে, তাই না?
কাং তার স্ত্রীর কথা শুনে কাঁদতে শুরু করে। কাঁদতে কাঁদতে সে মাথা তুলে সেখানে না দেখতে পায় তার স্ত্রীকে, না মিসোকে। এরপর কাং বাড়িতে ফিরে যায়। সে অনেকদিন পর তার নিজের বেডরুমে প্রবেশ করে। আসলে সে বেডরুমে তার স্ত্রীর স্মৃতি দেখে কষ্ট পাবে, তাই সে এতদিন তার বেডরুমে যায়নি। কিন্তু আজ তার আর কোনো কষ্ট হচ্ছিল না। পরের সিনে দেখা যায় কাং হসপিটালে মিসোর কাছে যায়। সে মিসোর পাশে বসে বলে, আমি তোমার ইচ্ছে পূরণ করতে এসেছি। মিসো বুঝতে পারে সে এখন তাকে তার এই জীবন থেকে মুক্তি দিবে। আর কাং তাই করে। সে মিসোর অক্সিজেন মাস্কটি খুলে ফেলে, সাথে অন্যান্য কানেকশনগুলো খুলে দেয়। কিছুক্ষণের মধ্যে মিসো মারা যায়। আর এরই সাথে এই অসাধারণ মুভিটিও শেষ হয়ে যায়।